জানিস গুলটে, আজকাল মেজাজটা ভালো যাচ্ছে না, হাতে তেমন টাকা পয়সাও নেই, কি যে করি।
কি সব বলছিস তুই? নাকি একটা কি কাজ করছিলিস শুনলাম।
ধুর ল্যাওড়া, বালের কাজ রাখতো।
তাহলে তুই এক কাজ কর, আমাদের এলাকায় একটা জ্যোতিষী এসেছে, তুই তার সঙ্গে একবার দেখা করতে পারিস, যদি কাজ হয়।
না রে, আমি ওসব ভণ্ড জ্যোতিষীর কথা বিশ্বাস করি না।
আরে একবার তো দেখিয়ে দেখ, যাবি কি বল।
চল, তুই যখন বলছিস একবার ঘুরেই আসি। আমার কাছে কিন্তু কোনো টাকা পয়সা নেই।
আরে টাকা পয়সা লাগবে না, উনি ফ্রিতে কাজ করে।
ফ্রিতে কাজ করে মানে বোঝা গেছে।
চল এখন না ওকে চল। চল তাড়াতাড়ি। অং পিং টং নং সং পং টং সং ফং হুয়াং সং সোহা অং সর্বসনাং নং সং পরাং।
গুরুজি নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার নমস্কার। কি ব্যাপার, কিসের জন্য এসেছো?
অ্যাকচুয়ালি আমার বন্ধু খুব প্রবলেমে পড়েছে।
তোর প্রবলেমটা কি শুনি? অনেক বড় প্রবলেম, প্রত্যেক প্রবলেমের জন্য একশো টাকা করে। কি রে পল্টু, তুই বলি টাকা লাগবে না?
দেখছি দেখছি। গুরুজি আপনি তো যা চিকিৎসা করেন সব বিনা পয়সা, তাহলে আমাদের কাছে কেন টাকা নিচ্ছ?
বাই উঠেছে তাই। খাঙ্কির ছেলের মুখে ভাষা দেখ। চল পল্টু এখান থেকে চলে যাই।
আরে দাঁড়া না,
এই যা যা, খাঙ্কির ছেলের পকেটে টাকা নেই, জ্যোতিষী দেখাতে এসেছে। কি বললি গুদমানি বেটা? দাঁড়া তোর দিচ্ছি। কি করবি রে তুই? দেখ কি করি।
ছাড় বাদ দে, ঝগড়া করিস না।
না আজকে বারোটা বাজিয়ে ছাড়বো। এ আমাকে চিনিস? শালা ভণ্ড জ্যোতিষী, তোকে চিনবো না? যে শালা কাজের আগে টাকা চাই। দেখ কি করি দেখ। পল্টু ওখান থেকে সরে যা। আ।